আজকে যে মাদ্রাসার মাহফিল, আমিও কিন্তু এই মাদ্রাসার ছাত্র, আমিও কিন্তু এই মাদ্রাসার ছাত্র কিন্তু আলহামদুলিল্লাহ। আমার ওস্তাদ পাশে বসা আছে, হাফেজ মহিউদ্দিন সাহেব, উনি একেবারে আমার স্বয়ং ওস্তাদ, হাতে খড়ি প্রথম উনি, আর আমাদের কারি তৈয়ব হুজুর, উনি দিঘির পাড়ে আছেন। ওনারা আমাদের একেবারে প্রথম থেকে আলহামদুলিল্লাহ। জানি না হয়তো ওনারা এই বলাকে কোন হিসেবে নেন, এটা ওনারা ভালো জানেন। যদি ওনারা প্রকৃতভাবে যে জ্ঞানগুলো ছাত্রদেরকে দিয়েছেন, এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য দেন, তাহলে অবশ্যই আজকে ওনারা প্রাউড ফিল করবে যে আমাদের ছাত্ররা আজকে কথা বলতেছে, এ মাদ্রাসায় কথা বলতেছে। অসংখ্য ছাত্র, যিনি হাফেজ আবু সুফিয়ান, উনিও কিন্তু এই মাদ্রাসার ছাত্র, কি ঠিক আছে কিনা? আজকে ছাত্র হয়ে আমরা ওই মাদ্রাসার মাহফিলে কথা বলি, তাহলে এটার সাথে বড় প্রদর্শনী আর কি হতে পারে আপনারা বলেন? তা আপনারা কি চান না আপনার ছেলে, আপনার নাতি এভাবে কথা বলুক, নামাজ পড়া কে পড়াবে? ঘুরে মাদ্রাসার ছাত্ররাই তো আগামী মাদ্রাসার শিক্ষক, আগামী মসজিদের কে ইমাম, আগামী সমাজ প্রতিনিধি এরাই তো হবে। তো কোরআনের জ্ঞান যদি ভিতরে না থাকে, তাহলে আপনি বলেন, তাহলে সে কিভাবে ইমামতি করবে, সমাজ চালাবে, পরিবার চালাবে? সুযোগ আছে? কারণ যার ভিতরে কোরআন থাকবে না, ওই ঘরটা হচ্ছে হা ঘরের মতো। এই জন্য প্রিয় উপস্থিতি, এই মাদ্রাসা চলুক না বন্ধ হয়ে যাক, ওরা আওয়াজ দেন না, মাঠ থেকে আওয়াজ দিতে হবে না। এই মাদ্রাসা কি চলবে না বন্ধ হয়ে যাবে? চলবে ইনশাআল্লাহ। তো মাদ্রাসা চলতে হলে কি লাগবো? হুন্ডা যদি আমরা 2 লাখ দিয়ে দেন, যেমন কাজী সাহেব হুন্ডা নিচে মনে 2 লক্ষ কত কত হাজার, এখন কিন্তু হুন্ডার তোল নাই, এবার অবস্থা কি? ওই 2 লাখ টাকার দাম আছে নি আর? তাহলে আপনি হুন্ডা চালাতে হলে, গাড়ি চালাতে হলে যেমন তেলের প্রয়োজন, ঠিক মাদ্রাসা চালাতে হলেও এরকম দরকার আছে কিনা? এবার কোন লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন, ইমানদার শুনো, তোমরা আল্লাহকে ভয় করো এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পুঁজি পাঠাও। আজকে দুনিয়া থেকে তোমরা পরকালীন জীবনের জন্য যেগুলো পাঠাবে, এই নেক আমলগুলো জমা করে রাখবেন কে? এবার খেয়াল করেন, এই মাদ্রাসা, এই কোরআনের কারখানা, এই প্রতিষ্ঠান চালু যদি থাকতে হয়, আমরা সকলেই একাগ্র চিত্তে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে কি লাগবে না? আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, এই মাদ্রাসা যদি চলমান থাকতে হয়, এই মাদ্রাসা যদি জারি রাখতে হয়, চালু রাখতে হয়, আমি রিকোয়েস্ট করব সর্বপ্রথম আমার একজন ভাই, যে হোক না কেন, একজন ভাই হাত উড়াবেন যিনি এই দিনই প্রতিষ্ঠানের জন্য 50,000 টাকা দান করবেন। এই দিনই প্রতিষ্ঠান যদি চালু থাকে, আগামী দিনে আগামী রাষ্ট্র, আগামীর সমাজ, আগামীর প্রতিষ্ঠানগুলো হবে কোরআনের সমাজ, ঠিক আছে কিনা? এই জন্য এই চলমান যদি, এই প্রতিষ্ঠানকে যদি চলমান রাখতে হয়, জারি রাখতে হয়, সর্বপ্রথম একজন লোক চাইবো যিনি আল্লাহর আরশে আজিমে প্রথম নামটা লেখাবেন, যিনি এই প্রতিষ্ঠানের জন্য 50,000 টাকা দান করবেন। এমন ব্যক্তি আছে কি নাই? কথা বলেন। যদি এমন ব্যক্তি থাকেন হাত উঠাবেন। সর্বপ্রথম আমি জানি না কার নামটাই আল্লাহর দফতরে লেখা হয়, এটা আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন, তারপরেও আমি তো চেষ্টা করে বের করা লাগবে। কি কথা বলেন, ঠিক কিনা? আমি চাইবো সর্বপ্রথম একজন ব্যক্তি যিনি 50,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করবেন। আপনি অনেক টাকা পয়সা, কোটি কোটি টাকা আছে আপনার, কিন্তু টাকাগুলো শুধু গুনতেছেন আর হিসেব করতেছেন, জমিন কিনতেছেন, ব্যাংকে ঢুকাচ্ছেন। আল্লাহি, আপনি যদি আজকে রাত্রে ইন্তেকাল করেন, তাহলে আপনার এই টাকা আর আপনার কোনো কাজে আসবে? এটা আপনার ওয়ারিশেরা ভাগাভাগি করে কি করবে, নিয়ে যাবে। তাহলে এই সম্পদ আপনার কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যদি আজকের এই মাহফিলে এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য যদি দান করে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি রাত্রে মৃত্যু বরণ করলেও সদকায়ে জারিয়া হিসেবে আপনার এই টাকাগুলো, এই অর্থগুলো আপনার নেকের অ্যাকাউন্টে জমা করে দিবেন কে? এজন্য আমি সর্বপ্রথম একজন ব্যক্তি চাই যিনি 50,000 টাকা আল্লাহর ঘর এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য দান করবেন। আছেন এমন কোন স্বাভিমান ব্যক্তি যিনি দান করবেন কোরআনের জন্য? এখানে কোনো অন্য কোনো কিছু নয়, শুধু এই কোরআনকে মহাব্বত করে করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু আছে এগুলো আসলে কিছু আপনার আমার নয়। ক্ষণিকের জন্য আমরা এগুলো হাতে রাখবো, পকেটে রাখবো, কিন্তু টাকা টাকার জায়গা মতো চলে যাবে। হয়তো ভালো জায়গায় যাবে, নয়তো বা খারাপ জায়গায় যাবে। এজন্য আল্লাহ রসুল বলেছেন, ইদা মাতাল ইনসানু কত আমালুহু ইল্লা মিন সালাসা। একজন মানুষ যখন মারা যাবে তখন সব আমলের দরজা কি হবে? বন্ধ হয়ে যাবে, তিন প্রকারের আমল ব্যতীত। তার মধ্যে একজন হলো সদাকাতে জারিয়া, সদকে জারিয়ার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের জন্য আপনি দিয়ে গেলেন, অর্থ দিয়ে গেলেন, দেওয়ার পরে আপনি মারা গেলেন। যেহেতু আমি এই প্রতিষ্ঠানে পড়ালেখা করছি, সম্ভবত অনেক বছর হয়েছে, 30 প্লাস হয়েছে, 30 বছরের বেশি হয়েছে এই প্রতিষ্ঠানে আমি পড়ালেখা যখন করেছি। তো তখন এই প্রতিষ্ঠানের যেভাবে চালু ছিল, এখনো আছে না, তো তখন এর আগ থেকেও তো চলমান ছিল। যারা দান করে কবরে চলে গেছেন, আল্লাহ যদি তাদের দানগুলো কবুল করেন, এই প্রতিষ্ঠান আরো 30 বছরও আরো 50 বছরও যদি জারি থাকে, তাহলে এখান থেকে একটা সওয়াব তাদের আমলনামায় যাবে কি যাবে না? এবার আমরাও প্রস্তুতি নেই।
যারা মরে গেছেন তারা কি আর দেওয়ার সুযোগ আছে? কথা বলেন। কোরআনে পাকে আছে যে মানুষ যখন ইন্তেকাল করে মারা যাবে, মানুষ আল্লাহর কাছে আবার দুনিয়ায় চাইব যে আল্লাহ আমাকে দুনিয়ায় দাও, আমি কি করব, আবার ভালো কাজ করব। এখন কি সম্ভব হবে নি? এই জন্য আমরা জীবিত আছি যারা, এ ওয়াজ আমাদের জন্য। এই জন্য আমি সর্বপ্রথম একজন ব্যক্তি চাইব যিনি এই প্রতিষ্ঠানের জন্য 50,000 টাকা দান করবেন। আল্লাহ আপনার সম্পদ দিয়েছেন, কি আছেন এমন ব্যক্তি আছে? 50,000 টাকা দানকারী ব্যক্তি আছেন? নাই। টাকা গনেন, পকেটে রাখেন, ব্যবসা বাড়ান, কিন্তু মারা যাওয়ার পরে আর পাবেন না। যাক, যদি 50,000 টাকা না থাকেন, প্রয়োজন আর একটু নিচে আসি, 30,000 টাকা আসেননি কোনো ভাই? যদি 30,000 টাকাও যদি কোনো ব্যক্তি থাকেন, সর্বপ্রথম আপনার নামটা লেখান, আল্লাহর দফতরে নামটা লেখান, অন্তত আপনার নামটা প্রথমে আসুক। এটা কি চাই তো ইনশাআল্লাহ? যদি থাকেন 30,000 টাকা আল্লাহর এই কোরআনের কারখানার জন্য দিয়ে যাবেন, আল্লাহ পাক সন্তুষ্টি হবেন, আপনার নেকের অ্যাকাউন্ট হবে, আপনার মা বাবা যারা থাকবে কবরে তাদের জন্য ইসালে জবাব হিসেবে আপনি এই প্রতিষ্ঠানের জন্য দান করবেন, দিয়ে যান। আপনার মা বাবা মারা গেছে।